গাইস তোমরা অনেকে গ্র্যান্ড মাস্টার উঠতে চাও কিন্তু উঠতে পারো না, তার কারণ হচ্ছে কি জানেন? তার কারণ হচ্ছে আমার মতো তোমরা খেলা পারো না। এই নিজের প্রশংসা নিজে করলাম নাকি দুর্নাম করলাম, যাই হোক <clears throat> না আমি তো পড়ো, তোমরা তো জানোই। তোমাদের একটা টিপস অ্যান্ড টিপস দেখাই। এখানে দেখো আমি এনিমিটারে কেমন করে মারি এবং আমার গেম প্লে তোমরা ফলো করো সবসময়ের জন্য, না তোমরা গ্র্যান্ড মাস্টার উঠতে পারবে না। যাই হোক এখানে প্রথম ম্যাচ তো এটা এরকম মারা খাইবা, কোনো ব্যাপার না। গাইস তোমাদের গ্র্যান্ড মাস্টার উঠতে হলে তোমাদের জিপলাইন ধরে ঝুরে ঝুরে যেতে হবে। সামনে কি রে, সামনে কয়টা, একটা তিনটে এনিমি মারছে রে। তোমরা জিপলাইন ধরে ঝুরে ঝুরে যাইতে পারবে না, মানে এনিমি তোমার মারে দেবে না, মারতে পারবে না। যাই হোক এখানে দেখো এনিমিটা কেমন করে মারি, একটা শহর বাড়া 190, কেমনে মরে না রে বাবা।
ওকে।
তোমরা ভাই আমার মতো করে গেম প্লে ফলো করার দরকার নেই ভাই, পরের মাসটাই ফলো করিও ভাই, তোমরা এইভাবে রাজ দিয়ে খেলবে না, ঠিক আছে? সো গাইস যাই হোক বা যা কিছু বলে তোমরা আমার খালি গেম প্লে ফলো করো এবং তোমরা গ্র্যান্ড মাস্টার উঠতে পারো খুব সহজে।
ठीक है।
যেমন আমি একটা ভাই গ্র্যান্ড মাস্টার এখনো আসি, মানে ব্রোঞ্জে পড়ে আছি ভাই, কারণ তো গ্র্যান্ড মাস্টার। যাই হোক এখানে দেখো ভাই এনিমিটার এই পাশে এনিমি মারছে রে, আমাকে পলাতে হবে নাকি? দাঁড়াটা মারি নিয়ে আগে। আরে আমারে মাথা মারি দিছে বাল শালার এনিমি ফুল স্কোয়াড মিলে। ভাই তোমাদের 16 বছর স্কোয়াড খেলা যাবে না, ঠিক আছে? গ্র্যান্ড মাস্টার উঠতে হলে তোমাদের, সো গাইস তোমাদের গ্র্যান্ড মাস্টার উঠতে হলে প্রথমে তোমাদের একটা ঘরের ভিতরে ক্যাম্প করতে হবে, জোনের ভিতরে। আরে আল্লাহ ফির হিটলিস শালা জোনের ভিতরে আসে তোমাদের এত জোনের ভিতরে এনিমি কি করে? গাইস এখন তোমাদের করণীয় কি জানে, এখান থেকে পালাতে হবে, নাহলে ভাই তোমাদের গ্র্যান্ড মাস্টারের ওটার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। যেমন ধরো আমি ভাই এখানে আছি ব্রোঞ্জে, মানে গোল্ডে আছি, গোল্ড থেকে আবার ব্রোঞ্জে আমার মানে ইয়া হয়ে যাবে ভাই, সিস্টেম হয়ে যাবে। যাই হোক ভাই এখানে দেখো আমি টিপস অ্যান্ড টিপসের খেলা দেখাবো, তোমরা এখানে আমার গেম প্লে ফলো করো, ওকে? চলো ভাই এখানে এদিকে এনিমিটা কই আছে এটা আগে দেখা লাগবে। আরে আল্লাহ এটা কি হ্যাকার নাকি আমি রে বাবা, সর্বনাশ কাম সারছে। যাই হোক চলো এখানে মেডিয়েট করে হালা যে কই, ওরে বাবা স্কাটি করে আছে 2 শট 3 শট, আরে শেষ। চলো এখানে আগে লুট বস আর একটু লুট করি, দেখি লসপেট টসপেট যদি পাই তাহলে তো হইলো। আরে এখানে মেডিকেটও নাই, লসপেট পাইছি একটা, চলো একটা তো গাড়ি পাইলাম তাহলে তো হইলোই। চলো দেখি ভাই কই যাইলাম। আরে সামনে এটা কে কাম সারছে, খালি না দেখলে হয় রে বাবা। গাড়িটা যে কই পাই, এ সামনে কি গাড়ি আছে নাকি? গাড়িটা ধরতে পারলে হয়। চলো আর গাড়িটা নেই। শালা জুনের ভিতরে ফাইসে গেলাম মনে হয়, হালায় ইডলিশ মারছে জুনের ভিতরে, এত জুনের ভিতরে এনিমি কি করে ভাই? ভাই তোমরা আমার গেম প্লে ফলো করো, এখান থেকে জুনের ভিতরে আবার যাইতে পারলে তো হয়, না যেতে পারলে তো
আহা, আমি পারি না, আর পারি না।
ভাই আমার মতো তোমার গেম প্লে ফলো করার দরকার নেই ভাই, তোমরা যা খেলতেছো ওইরকম করে খেলো, নাহলে ভাই আমার মতো করে ব্রোঞ্জন আমি যাওয়া ভাই, আমি খেলা পারি না, আমি তোমাদের কি খেলা শেখাবো। <clears throat> যাই হোক।